আপনার ফারুক হাসান এর আগে বলেছেন যে যেটা হচ্ছে যে কোনো একটা গোপন আলোচনা যেটা পার্টির, আপনাদের পার্টির অনুমোদন ক্রমেই তারা গিয়েছিলেন কক্সবাজারে, এবং তারা বলেছেন যে পার্টি জানে, কেন্দ্রীয়ভাবে তারা অনুমতি নিয়ে গিয়েছেন। তো সেই নাসিরুদ্দিন পাটোয়ারি নিজেই বলেছেন
এটা নাসিরউদ্দিন পাটোয়ারী নিজেই বলছে যে পার্টির কনভেনারের সাথে কথা বলে আমরা আসছি।
তো সেটা যদি যেয়ে থাকে তারপরে তাদেরকে আবার শোকজ কেন? নাম্বার ওয়ান। আমরা আরও একটি ভিডিও ক্লিপ দেখিয়েছি, আপনি ছিলেন না, যে এই পাটোয়ারি সাহেবই বলছেন যে আপনারা মাঠে ঘাটে ঘোরেন, বিভিন্ন জায়গায় দেখেন, তো বিএনপিকে তিনি 50, বড় জোর 100 আসন দিতে চাচ্ছেন, এর বেশি পাবে না। তাহলে আমার আপনার কাছে প্রশ্ন যে বাকি 200 আসনের কতটা আপনারা পাবেন? প্রথম থেকে যদি জবাব দিতেন যে ওই যে অনুমতি নিয়ে এই কক্সবাজারে গিয়েছিলেন।
প্রথমত যে অনুমতির ব্যাপারটা, তো যেটা আমরা বুঝতে পেরেছি সেটা হলো যে আমাদের আহ্বায়কের সাথে যারা গিয়েছিলেন তাদের এক দুজন প্রতিদিন অনেকবার অনেক বিষয়ে কথা হয়। তো কোনো এক কথা ছলে হয়তোবা তিনি বলেছিলেন যে তিনি কোথাও যাচ্ছেন, কিন্তু ব্যাপারটা পরে যখন দেখা গেল যে না, একজন না পাঁচজন গিয়েছেন। সাপোজ ধরুন আপনি কোনো একজন ব্যক্তি যদি কক্সবাজার অথবা যে কোনো জায়গায় যেতেন হয়তোবা এতটা ইম্প্যাক্ট পড়তো না। তো এই ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে যে ব্যক্তি একক হিসেবে জানতে চেয়েছেন অথবা অনুমতি নিয়েছেন, কিন্তু এটাকে এত সিরিয়াসলি যে 4-5 জন একসাথে চলে যাবেন সেই হিসাবে এরকম কোনো পারমিশন দেওয়া হয় না, এটা আমি কনফার্মড। এবং সেখানে যে একসাথে মানে একটা গ্রুপ হিসেবে যাবেন সেই হিসাবে আসলে কোনো পারমিশন নেওয়া হয় না যে ওখানে গিয়ে মিটিং করবো কিংবা কোনো একটা একসাথে অবকাশ ভ্রমণ যাব। তো সেই বিষয়টা আমার মনে হয় যে খুব এই মুহূর্তে যেহেতু ইতিমধ্যে এটা অনেক জল ঘোলা হয়েছে, তো এটা আমার মনে হয় যারা এখানে
মানে ঘোলা কারা করলো, আপনাদের দলের লোকজন না সাংবাদিকরা? কেননা আপনাদের যুবশক্তি যেটা আজকে বলেছে যে এনসিপি নেতার একটু একটু আমি প্রশ্নটা করি, আপনাদের যুবশক্তি আজকে বলেছে এনসিপি নেতারা মিডিয়া ট্রায়ালের শিকার।
না না এখানে হারুন ভাই একটা বিষয় আপনারা দেখেন, আমি আমার
তো এখন আপনারা কক্সবাজারে যাবেন, সেখানে এখন অনুমতি একজন নিয়েছেন, পাঁচজন নেননি, জল ঘোলা হয়েছে, তো জল ঘোলা কারা করলো?
না, এই হারুন ভাই একটা বিষয় আপনি আমি জাস্ট আপনার কাছ থেকে একটা জাস্টিস প্রত্যাশা করি, সেটা হলো আমি আমার বক্তব্যে আমি ইতিমধ্যেই পরিষ্কার করেছি যে 5 অগাস্টের মতো একটা দিনে ঢাকার বাইরে কেন্দ্রীয় নেতারা যারা বিশেষ করে গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, নেতৃত্বে ছিলেন, তাদের যাওয়াটা হয়তো না গেলেই ভালো হতো।
আচ্ছা
এটা হলো নাম্বার 1। নাম্বার 2 হলো যে আমরা কিন্তু আরেকটা বিষয় আমরা এড়িয়ে যাচ্ছি, সেটা হলো যে তারা পারিবারিক ভ্রমণে, এখানে সার্জিস আলমের ওয়াইফ ছিলেন, এখানে আপনার তাসনিম জারার হাজব্যান্ড ছিলেন, তো দুইটা পরিবার পাশাপাশি এখানে হাসনাত এবং নাসিরউদ্দিন পাটোয়ারি যুক্ত ছিলেন।
জি,
তো এই যে তাদের একটা পারিবারিক সফর, এই সফরটাকে ঘিরে যে এখানে ভিন্ন,
তাসনিম জারার হাজবেন্ড কি আপনাদের এনসিপির সঙ্গে যুক্ত না?
জি খালেদ সাইফুল্লাহ, বাট হাজব্যান্ড তো
জি, সুতরাং এটা তার পারিবারিক হলো না। জি
জি, জি, না ঠিক আছে। এখন যে বিষয়টা হয়েছে, ধরেন এখানে আপনার এইটা যে মিডিয়াতে যেভাবে কুৎসা রটনা করা হলো, যেভাবে পিটার হাস বাংলাদেশে না থাকা সত্ত্বেও তার নামে যে এখানে আপনার একটা প্রপাগান্ডা ছড়ানো হলো, আপনি সেখানে একটা ৫ তারকা হোটেলের সামনে মব সৃষ্টি করে একটি বড় দলের নেতাকর্মীরা সেখানে গিয়ে আন্দোলন প্রকাশ করলো যে না এখানে আসলে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র হচ্ছে। তারপর তারা সেই হোটেল থেকে পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়ে আরেকটা হোটেলে আশ্রয় নিতে হলো। সেখান থেকেও তারা, মানে তাদের কোনো পার্সোনাল লাইফ নেই, তাদের প্রাইভেসির কোনো রাইট নেই। আপনাকে দুপক্ষ দেখতে হবে। প্রথমত আমরা ধরে নিলাম যে তারা আসলে এই দিনটার প্রতি সুবিচার করেনি। দ্বিতীয়ত হলো যে তাদের প্রতি কি আমরা সুবিচার করেছি? আপনি তো দেখেন একটা জায়গায় দেখেন তাদের প্রতি ইনজাস্টিস করা হয়েছে, তাদের জীবনকে সেখানে বিপন্ন করে তোলা হয়েছে, তাদেরকে যেভাবে আপনার যে কায়দায় আক্রমণ করা হয়েছে মিডিয়া এবং ফিজিক্যালি একটি ক্ষমতা, একটি রাজনৈতিক দলের এখানে ওখানকার নেতাকর্মীরা গিয়ে, এটা কি প্রত্যাশিত? এই প্রশ্নটাকে আমরা উঠাচ্ছি? আমরা কিন্তু এই প্রশ্ন উঠাচ্ছি না। আমরা প্রশ্ন উঠাচ্ছি তারা কেন গেল, প্রশ্ন উঠাচ্ছি তারা কি করেছেন। আমাদের সম্মানিত ফারুক ভাই, হাদি ভাই, তারাও কিন্তু এই প্রশ্নটা উঠাতে পারেন নাই। এই প্রশ্ন যদি উঠাতো তাহলে কিন্তু আমরা সত্যিকার অর্থে একটা জাস্টিসের জায়গা পেতাম। আমাদেরকে ব্যালেন্স করতে হবে যে হ্যাঁ, আমি আমার সাইডে যদি কোথাও কোনো মনে হয়ে থাকে ভুল হয়ে থাকতে পারে, হ্যাঁ, কিন্তু রাষ্ট্রের সাইড থেকে, মিডিয়ার সাইড থেকে, প্রতিষ্ঠানগুলোর সাইড থেকে ভুলগুলো কিভাবে হয়? ব্যক্তির ভুল বড় না প্রতিষ্ঠানের ভুল বড়? আপনার প্রতিষ্ঠান তো ক্রাইম করেছে এখানে। তাদেরকে যেভাবে ইভেন আমরা দেখেছি যে সিভিক্স থেকে হেঁটে তারা হোটেলে যাচ্ছেন, পা ধুচ্ছেন, প্রতিটা জায়গায় মিডিয়া আপনার কোথা থেকে যেন আপনার ফোকাস হচ্ছে, গোয়েন্দা সংস্থা তথ্য সরবরাহ করছে। আমাদের মনে হয় এই প্রশ্নগুলো উঠানো উচিত। আমাদের ভুলে গেলে চলবে না।
খুবই খুবই ভ্যালিড কোশ্চেন উনি তুলেছেন। আমি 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 খুবই ভ্যালিড কোশ্চেন।
বাংলাদেশ রাষ্ট্র গত 15 বছর, জাস্ট আমি শেষ করি,
একটা মিনিট অ্যাড করতে চাই।
জি বলেন।
গত 15 বছর ধরে নাগরিক অধিকার ভুলুণ্ঠিত হতে হতে আমরা এমন একটা অবস্থা এসেছি, কারণ আমরা আমাদের প্রতিপক্ষকে শায়েস্তা করার জন্য সেই ফেসিবাদী টুলকে, সেই সার্ভেলেন্সকে কিন্তু আমরা সাপোর্ট করে যাচ্ছি, সেটা কিন্তু উচিত হচ্ছে না।
জি।